স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের সেনাবাহিনীর অন্যতম আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা এফ এম নব্বই surface to air missile system নিয়ে। এটি চীনের তৈরি একটি স্বল্প পাল্লার এয়ার ডিফেন্স সিস্টেম, যা বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনীর শক্তিশালী প্রতিরক্ষা ছাতার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে কাজ করছে। দেশের আকাশসীমা রক্ষায় এই সিস্টেমের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে যে কোনো শত্রু বিমান, হেলিকপ্টার কিংবা ক্রুজ মিসাইল প্রতিহত করার ক্ষেত্রে। এফ এম নব্বই সিস্টেমের প্রধান বৈশিষ্ট্য হল এর দ্রুত প্রতিক্রিয়া, নিখুঁত টার্গেট শনাক্তকরণ এবং নির্ভুল আঘাত করার ক্ষমতা। এটি সাধারণত একটি মোবাইল লঞ্চার প্ল্যাটফর্মে স্থাপন করা হয়, যা সহজে স্থান পরিবর্তন করতে পারে। প্রতিটি লঞ্চার চারটি মিসাইল বহন করতে পারে এবং একটি রাডার সিস্টেমের মাধ্যমে টার্গেট নির্ধারণ করা হয়। সিস্টেমটি একসাথে একাধিক লক্ষ্যবস্তু ট্র্যাক করতে সক্ষম এবং স্বয়ংক্রিয়ভাবে মিসাইল লঞ্চ করতে পারে। এফ এম নব্বই মিসাইলের কার্যকর পাল্লা প্রায় পনেরো কিলোমিটার এবং এটি ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংস করতে সক্ষম। এই মিসাইলটি অত্যন্ত গতিশীল, যা সর্বোচ্চ দুই দশমিক তিন ম্যাক গতিতে চলতে পারে। এতে একটি ইলেকট্রনিক প্রপালশন সিস্টেম ব্যবহৃত হয়েছে, যা স্থির ও চলমান লক্ষ্যবস্তু উভয়ের উপর কার্যকরভাবে আঘাত হানতে পারে। এর ওয়ারহেডটি হাই এক্সপ্লোসিভ ফ্র্যাগমেন্টেশন টাইপ, যা বিস্ফোরণের মাধ্যমে বিস্তৃত এলাকা জুড়ে ক্ষতি করতে পারে। সিস্টেমটির রাডার প্রযুক্তি অত্যন্ত উন্নত, যা পঁচিশ কিলোমিটার দূরের টার্গেট শনাক্ত করতে পারে। এই রাডারটি স্বয়ংক্রিয়ভাবে ফ্রেন্ড অর ফো ফিচারের মাধ্যমে শত্রু ও মিত্র বিমানের মধ্যে পার্থক্য নির্ধারণ করতে পারে। এছাড়া সিস্টেমটিতে একটি কমান্ড অ্যান্ড কন্ট্রোল ইউনিট রয়েছে, যা সব ইউনিটের মধ্যে সমন্বয় তৈরি করে এবং অপারেশনাল সঠিকতা নিশ্চিত করে। এফ এম নব্বই এর অপারেশনাল ইউনিট সাধারণত একটি মোবাইল ব্যাটারি নিয়ে গঠিত, যেখানে রাডার ভেহিকল, কমান্ড পোস্ট এবং লঞ্চার ভেহিকল থাকে। এই মোবাইল সিস্টেমের কারণে এটি সহজে বিভিন্ন ভূখণ্ডে ব্যবহার করা যায় এবং দ্রুত প্রতিক্রিয়া জানাতে পারে। এটি বাংলাদেশের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি নতুন মাত্রা যোগ করেছে, কারণ এটি সেনাবাহিনীকে শত্রুপক্ষের আকাশ থেকে আসা যে কোনো হুমকির বিরুদ্ধে দ্রুত প্রতিরোধের সুযোগ দেয়। এফ এম নব্বই সিস্টেমের একটি বড় সুবিধা হল এর সহজ রক্ষণাবেক্ষণ ও অপারেশনাল স্থায়িত্ব। এটি কঠিন আবহাওয়া বা ধুলোবালির মধ্যেও কার্যকরভাবে কাজ করতে সক্ষম। এছাড়া বাংলাদেশের ভূপ্রকৃতি অনুযায়ী এই সিস্টেমের অভিযোজন ক্ষমতা অনেক বেশি, যা এটিকে দেশের জন্য একটি আদর্শ প্রতিরক্ষা সমাধান করে তুলেছে।
বাংলাদেশ সেনাবাহিনী চীনের এই প্রযুক্তি গ্রহণের মাধ্যমে তাদের আকাশ প্রতিরক্ষা সক্ষমতাকে আরও উন্নত করেছে। এটি শুধু প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করেনি, বরং দেশের সামরিক সক্ষমতার প্রতি আন্তর্জাতিক আস্থাও বৃদ্ধি করেছে। সেনাবাহিনী এই সিস্টেমের মাধ্যমে আকাশ থেকে আসা যে কোনো আক্রমণ প্রতিহত করতে প্রস্তুত এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় আরও এক ধাপ এগিয়ে গেছে। এছাড়া এফ এম নব্বই সিস্টেমের উন্নত সেন্সর ও রাডার নেটওয়ার্ক ভবিষ্যতে অন্যান্য সিস্টেম যেমন ফাইটার জেট, রাডার নেটওয়ার্ক ও কমান্ড সেন্টারের সঙ্গে সমন্বিতভাবে কাজ করার সুযোগ তৈরি করে দিয়েছে। এই সমন্বিত প্রতিরক্ষা কাঠামো বাংলাদেশের প্রতিরক্ষা কৌশলকে আরও আধুনিক ও কার্যকর করেছে। সর্বোপরি বলা যায়, এফ এম নব্বই শুধুমাত্র একটি মিসাইল সিস্টেম নয়, বরং এটি বাংলাদেশের আকাশ প্রতিরক্ষায় এক নতুন অধ্যায়ের সূচনা। এটি প্রমাণ করেছে যে বাংলাদেশ এখন প্রতিরক্ষা প্রযুক্তিতে ক্রমাগত এগিয়ে যাচ্ছে এবং ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে আধুনিক প্রযুক্তির সঙ্গে তাল মিলিয়ে চলতে প্রস্তুত। ভিডিওটি ভালো লাগলেই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং আরও এমন সামরিক প্রযুক্তি ও প্রতিরক্ষা বিষয়ক আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। বাংলাদেশ রকেট দ্যুতি।